আমি বেরিয়ে পড়েছি। এই দেখো।
তো তো দেখো গাইস, স্কুল থেকে বাড়িতে চলে এসেছে, টায়ার্ড হয়ে। বাবা, এক্সাম কেমন হয়েছে? হুম, কেমন হয়েছে এক্সাম?
হ্যালো।
তো গাইস দেখতেই পাচ্ছ, স্কুল থেকে এই বাড়ি আসলাম, ছেলের এক্সাম ছিল, তো প্রচণ্ড টায়ার্ড, তো প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো চেঞ্জ করি, চেঞ্জ করে আবার আসছি। তো গাইস রাস্তায় যা প্রচণ্ড গরম, এই গরমে জাস্ট পাগল হয়ে যাচ্ছি। ফ্রিজের ঠান্ডা জল ছাড়া কিছু খেতে ইচ্ছা করে না। চলো ঠান্ডা জল খাওয়া যাক। ওয়াটারমেলনও আছে গাইস, ওয়াটারমেলনটা খাওয়া যাবে পরে, আগে জল। জল খাওয়া না।
তো গাইস তোমরা কারা কারা আমার মতো ডাইরেক্ট ঠান্ডা জল খাও আর কারা কারা বরফ দিয়ে খাও, সবাই আমাকে জানাতে ভুলো না। কিন্তু এখন সবচেয়ে গরমের মধ্যে সবচেয়ে বেশি দরকার হলো ওয়ারিশ। ওয়ারিশ খাওয়া।
যদি তাপমাত্রা হয়ে যায় আমি চা ছাড়া বাঁচতে পারবো না, কারণ চাটা আমার লাগবেই। তো দেখো গাইজ, আমি স্কুল থেকে এসেছি, এখন বাজে সাড়ে নটা দশটা বাজে, এখন দশটা সাড়ে দশটা বাজে। তো দেখো আমি এখন আবার চা করে খাবো। তো চা ছাড়া সিরিয়াসলি আমি বাঁচতে পারবো না। এই দেখো চা রেডি, এখন আস্তে আস্তে চাটা খেয়ে নেবো, তারপরে আমি সব কাজ করব। আগে চাটা আমার লাগবে, চাটা হলো আমার এনার্জি ড্রিঙ্ক। তো এই দেখো চলে এসেছি আবার, ঘর ঠর ঝাড় ঠাড় দেবো। তো দেখো বাইরে যা তাপ, মনে হচ্ছে শুধু শুধু পাখার নিচে বসে থাকে, কিন্তু পাখার নিচে বসে থাকলে তো আর হবে না গাইস, ঘরের কাজকর্মগুলোও তো করতে হবে। তো এই দেখো আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিকে ছেলে আবার বায়না ধরেছে আইসক্রিম খাবে। তো আইসক্রিম আইসক্রিম করে মাথা পাগল করে দিয়েছে, আইসক্রিম বানাও আইসক্রিম বানাও। তো এই দেখো আমি একটুখানি ও চকলেট দিয়ে একটু কর্ন কর্নফ্লাওয়ার দিয়ে আইসক্রিমটা বানিয়ে নিলাম। ওরই দুধ ছিল, দুধ দিয়ে আর কর্নফ্লাওয়ার আর চিনি আর চকলেট। তোমরা যদি এই রেসিপিটা পুরোটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই আইসক্রিমের রেসিপিটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো এই দেখো, তো আইসক্রিমটা রেডি হয়ে গেছে। একটু রুম টেম্পারেচারে এনে তারপরে আইসক্রিম মোল্ডে ঢেলে দেব। তো দেখো কিন্তু এগুলো ছোটো ছোটো, আমি ইচ্ছা করেই ছোটো ছোটো এনেছি যাতে ও একটু কম আইসক্রিম খায়, কারণ বাইরের আইসক্রিম খাওয়া তো অত ভালো না, কেমিক্যাল দেওয়া থাকে। ওই জন্য আমি ঘরেই ওকে আইসক্রিমটা বানিয়ে দিই, যখনই খেতে চায় তখনই বানিয়ে দিই, ঘরে সব রেডিই থাকে। তো এই দেখো এটা রেডি হয়ে গেছে, এটা এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখো তো দেখো গাইজ, আবার ও আমার সাথে একটু হেল্প করে দিচ্ছিল। তো অনেকটা অনেকটা আইসক্রিমের অনেকটা আইসক্রিম আবার বেঁচে গেছিলো, তো এটা দিয়ে আর একটা কাপের মধ্যে এক্সট্রাটুকু ঢেলে রাখছিলাম। তো তারপরে চলে আসলাম আবার কাজ করতে। ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম তখন, এখন আবার ঘরটা মুছবো। তো এখন দেখো মুছে ফেলছি ঘরটা।
তো গাইজ এখন একটু যাচ্ছি বাজারে, বাজারে মানে যাবো একটু সোনার দোকানে। তা
তো দেখো আমি রেডি হয়ে গেছি, তোমরা তো আগেই বললাম। তো এখন যাব সোনার দোকানে, কারণ আমাদের আমার বাপের বাড়িতে গোপালের অনুষ্ঠান, গোপালের জন্মদিন। তো চলো সোনার দোকানে যাওয়া যাক। দেখো এখন রাস্তায়। তো আমি দোকানে পৌঁছে দোকানে পৌঁছে আমি সব ডিজাইন দেখাবো তোমাদের, যে আমাদের আমি কোনটা নেব গোপালের জন্য। তো চলো, তো এই দেখো চলে এসেছি সোনার দোকানে। তো অনেক ডিজাইন দেখছিলাম কিন্তু পছন্দ হচ্ছিল না। আমার একটু বড় বড় পছন্দ, কিন্তু দোকানদার দেখাচ্ছিল একটু ছোট ছোট। তাই আবার আমাকে ওয়েট করিয়ে আবার আবার আনতে গেল বড় সাইজের নেকলেস। আমি নেব নেকলেস। তো এখানে দেখো, তো আমি রূপোরই নেকলেস নেব, কারণ সোনার দেওয়ার মতো এখন মানে গোপাল ক্ষমতা দেয়নি। যদি দেয় তাহলে নিশ্চয়ই বানিয়ে দেবো গোপালকে। তো দেখো, তো বাড়ি ঢুকতে ঢুকতে অনেক রাত হয়ে গেছে। তো এখন ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি।
তো গাইজ হাবড়ার দিয়ে আসার পরে খেয়ে দিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতও হয়ে গেছে এখন। তো কী কী কিনলাম চলো দেখাই। প্রথমে এই দেখো কুর্তিগুলো, এই দেখো গাইজ, এগুলো দেড়শো টাকা করে নিয়েছে। চাইলে লিঙ্কও দিয়ে দিতে পারি, কারণ যার কাছ থেকে আমি নিয়েছি সে অফলাইনও বিক্রি করে, অনলাইনও বিক্রি করে। ওই জন্য এই যে এই একটা আর আর এই একটা। তো এই যে দুটো কুর্তি, বলো কোন দুটো ভালো লেগেছে আমাকে জানিও কমেন্ট করে অবশ্যই। আর যেটা মেন ব্যাপার, এটা মেন ব্যাপারটা হলো যে গোপালের জন্য আমি কি কিনেছি। তো গোপালের জন্য কিনেছি একটা রূপোর নেকলেস। তো গাইজ দেখো তোমরা গোপালের জন্য আমি কেমন ডিজাইন নিয়েছি। এই দেখো ডিজাইনটা, বুঝতে পারছো কিনা জানি না। এটা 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 নিয়েছি গোপালের জন্য। অবশ্যই গোপালের জন্মদিন, তো আমাদের মানে প্রতিষ্ঠিতা দিবস আমার বাপের বাড়িতে, তো অবশ্যই সেই ব্লগটাও আসবে। তো এটা পড়ানো পড়াবো, দেখবে কেমন লাগছে। তো কেমন হয়েছে গাইজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? এটা গোপালের জন্য নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, বুঝতে পারবে কিনা জানি না, এই যে এই নাকেরটাটা নিয়েছি। আমার নাকেরটাটা ভেঙে গেছিলো, তাই এই নাকেরটাটা নিয়েছি। তো আজকের জন্য ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি কি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তো সব আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।